লেবানন জানিয়েছে, দক্ষিণ সীমান্তে ইসরায়েলের নির্মিত কংক্রিটের প্রাচীর জাতিসংঘ নির্ধারিত ব্লু লাইন অতিক্রম করেছে। এই অভিযোগে দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিক অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্সের তথ্য মতে, ব্লু লাইন হল লেবানন ও ইসরায়েল সহ ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিকে পৃথক করা একটি সীমারেখা। ইসরায়েলি সেনারা দুই হাজার সালে দক্ষিণ লেবানন ত্যাগের সময় এই রেখা পর্যন্ত পিছু হটে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক জানান, প্রাচীর নির্মাণের ফলে লেবাননের প্রায় চার হাজার বর্গ কিলোমিটার এলাকা স্থানীয় জনগণের জন্য অপ্রবেশযোগ্য হয়ে গেছে। লেবাননের প্রেসিডেন্সিও জানিয়েছে, এই নির্মাণ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব সতেরো শূন্য এক এর স্পষ্ট লঙ্ঘন এবং লেবাননের সার্বভৌমত্বের ওপর আঘাত। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউএনআইএফআইএল প্রাচীরটি অপসারণের জন্য ইসরায়েলকে অনুরোধ করেছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, নির্মিত প্রাচীর ব্লু লাইন অতিক্রম করেনি। আইডিএফের মুখপাত্র জানিয়েছেন, দুই হাজার বাইশ সালে শুরু হওয়া সীমান্ত নিরাপত্তা জোরদারের বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে প্রাচীরটি নির্মাণ চলছে। সাম্প্রতিক উত্তেজনার অভিজ্ঞতা থেকে শিখে তারা উত্তরের সীমান্তে সুরক্ষা বেষ্টনী আরও শক্তিশালী করছে। এই প্রাচীরকে কেন্দ্র করে দুই দেশের উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Desk report, AjBarta.